হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভাই, কখনো কি এমন চিন্তা করেছেন যে একটা ভাইরাস যদি রাতারাতি আপনার খামার শেষ করে দেয়, দেখা গেছে আপনার লাখ টাকার গরুটা যদি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে থাকে মাটিতে, চোখ দিয়ে পানি পড়ে, গায়ে গুটি গুটি দাগ, আপনি শুধু তাকিয়ে থাকেন, কিছু করতে পারেন না। এই ভিডিওটা আমি করছি শুধু আপনার জন্য। আপনি যদি খামার করেন, যদি গরু পালন করেন, যদি পরিবারকে ভালো রাখতে চান, তাহলে এই কথাগুলো না শুনলে চলবে না। কারণ আজ যে ভুলটা আপনি করছেন সেটা আগামীকাল আপনার খামারটা শেষ করে দেবে। আজ আমি এই ভিডিওটি করছি অনেকটা কষ্ট নিয়ে, কারণ আমার খামারে ঘটে যাওয়া এক দুঃখজনক ঘটনা আমাকে নাড়িয়ে দিয়েছে। আমার এই ছোট বাছুরটা, যেটা আমি নিজের সন্তানের মতো লালন পালন করি, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লো। শুরুতে একটু জ্বর ছিল, তারপর গায়ে গুটি গুটি দাগ, পরে বুঝতে পারলাম যে লাম্পি হয়েছে। এই ভাইরাসটা শুধু আমার গরুকেই না, আমার মনে শান্তিটাও কেড়ে নিয়েছে। তাই আমি চাই না আপনি এই ভুলটা করেন। LSD মানে কি, এটা খুব সহজভাবে বলি ভাই, এটা এক ধরনের ভাইরাসজনিত রোগ, যার কারণে গরুর শরীরে গুটির মতো ফুলে যায়, গলা, ঘাড়, পিঠ বা সব জায়গায় গুটি হয়, যা পরে পুঁজে রূপ নেয়। গরু দুর্বল হয়ে যায়, খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, হাঁটতে পারে না, দুধের গাভী হলে দুধ কমে যায়, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। এই রোগের উৎস হলো ক্যাপ্রিপক্স ভাইরাস নামের এক ধরনের ভাইরাস। এটা এতটাই সংক্রামক যে এক গরু আক্রান্ত হলে ঠিকমতো ট্রিটমেন্ট না হলে পুরো খামারে ছড়িয়ে যেতে পারে। এই ভাইরাস ছড়ায় কয়েকটা ভয়ানক উপায়। এটা সাধারণত মশা, মাছি বা অন্যান্য পোকামাকড়ের মাধ্যমে ছড়ায়। বিশেষ করে যে এখন যে বর্ষা মৌসুমটা বা মশা মাছির যে সময় প্রজনন ক্ষমতাটা বেশি, মশা মাছির উপদ্রব বেশি, এই মশা মাছির কারণে এটা হয়। আপনি যদি শুরুতে না বোঝেন, না দেখেন আর ব্যবস্থা না নেন, তাহলে পুরো খামার আক্রান্ত হয়ে পড়বে। লক্ষণগুলো খুব ভালো করে জেনে রাখুন ভাই। প্রথমে জ্বর হবে একশো চার থেকে একশো পাঁচ ডিগ্রি পর্যন্ত, গরু গম্ভীর ও অলস হয়ে পড়বে, হাঁটাচলা করবে না, গলার নিচে, ঘাড়ে বা শরীরের অন্য অন্য জায়গায় ফুলে যাবে, চোখ দিয়ে পানি পড়বে, তারপর হচ্ছে নাক দিয়ে সর্দি, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে, দুধের গাভী হলে দুধ কমে যাবে, পা ফুলে যাবে, হাঁটতে কষ্ট হবে, কারণ এত পেনফুল একটা ডিজিজ। এরপর সেই দাগগুলো ফেটে পুঁজ বের হবে, তখন সেই খোলা ক্ষত নিয়ে অনেকটা ব্যাকটেরিয়া ঢুকে গরুকে আরো দুর্বল করে ফেলে। গরুর চোখে তখন সেই প্রাণ থাকে না, ডাকের আওয়াজ বদলে যায়। তবে ভাই, এই রোগের চিকিৎসা একমাত্র হলো সচেতনতা, কারণ এলএসডির জন্য এখনো কোনো নিশ্চিত ওষুধ নেই। তবে আপনি যদি শুরুতে সতর্ক হন তাহলে গরুটাকে বাঁচানো যায়। এক্ষেত্রে গরুটাকে আলাদা করুন, যত দ্রুত পারেন ডাক্তারের পরামর্শে ইনজেকশন দিন, অ্যান্টিবায়োটিক বা অ্যান্টি ইনফ্ল্যামেটরি ভিটামিন, পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়ান, খামার পরিষ্কার রাখুন, মশামাছি যেন না হয়, খাবার যেন পুষ্টিকর হয়, তাহলে তার হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়বে, ভিটামিন, খনিজ বা প্রোটিন যুক্ত, এবং সবচেয়ে জরুরি হলো ভ্যাকসিন দেন। বাংলাদেশ সরকার অনুমোদিত LSD ভ্যাকসিন এখন অনেক জেলায় পাওয়া যাচ্ছে, দাম মাত্র তিরিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে। গরুর প্রাণ বাঁচাতে এই খরচ খুবই সামান্য। আমি নিজে অনেক দেরি করে ফেলেছি। আমি ভেবেছিলাম আমার গরু তো ভালো আছে, কিছু হবে না, কিন্তু ভাইরাস তো আর কাউকে চেনে না। ভাই, আমি চাই আপনি এই কষ্টটা না পান, আপনি সচেতন হন, গরুকে বাঁচান, নিজের পরিবারকে বাঁচান। আরেকটা ব্যাপার হলো, অনেকে গরু আক্রান্ত হলেও চুপ করে থাকে, লুকিয়ে রাখে, ভাবে লোক জানলে সম্মান কমে যাবে, দাম কমে যাবে। কিন্তু আপনি যদি এটা কাউকে না বলেন বা অন্য খামারি যারা আছে তাদের সতর্ক না করেন, তাহলে ভাই অন্য খামারিরাও গরু মারবে। এটা শুধু ভাইরাস না, এটা আমাদের খামারের সমাজের সম্মিলিত একটা ক্ষতি। একজন খামারি ভাই বলেছিলেন তার খামারে পনেরোটা গরু ছিল, প্রথমে একটা আক্রান্ত হয় কিন্তু তিনি পাত্তা দেননি, এরপর বারোটা গরু আক্রান্ত হয়ে যায় এবং এক মাসে প্রায় লাখ দেড়েক টাকার মতো তার লোকসান হয়, ওষুধ, খাবার, দুধ বন্ধ সব মিলে। ভাই, খামার মানে শুধু টাকা না, খামার মানে স্বপ্ন, বেঁচে থাকার শক্তি, পরিবারের মুখের হাসি। LSD যদি আপনার খামারে ঢুকে যায়, সেটা শুধু একটা গরু না, পুরো ভবিষ্যৎ শেষ করে দিতে পারে। এই কারণে আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি সবসময় বলি ভাই, খামারে নিয়মিত মশা মাছির স্প্রে দিন, গোবর গরুর মল পরিষ্কার রাখুন, প্রতিদিন গরুগুলোর চোখে চোখ রাখুন এবং একটু অস্বাভাবিক লাগলে ব্যবস্থা নিন। আশেপাশের খামারি ভাইদের বলুন ভ্যাকসিন দিতে, সচেতন করুন। শেষে একটাই কথা বলবো ভাই, ভিডিওটা যদি আপনার কাছে দরকারি মনে হয় তাহলে শেয়ার করুন। এটা আমার ভিডিও না, এটা একজন খামারির কান্না, বাস্তব অভিজ্ঞতা, অনুশোচনা। যদি এই ভিডিওটি একটি প্রাণও বাঁচাতে পারে তাহলে সেটাই আমার সফলতা। গরু বাঁচলে খামার বাঁচবে, আর খামার বাঁচলে একটা পরিবার বাঁচবে, পরিবার বাঁচলে আপনার স্বপ্ন বাঁচবে। আর আমরা সবাই মিলে তখন বলবো, খামার বাঁচলে বাংলাদেশ বাঁচবে।